মনোটনটা দেখা, এটা কত সালের মডেল ভাই?
এটা হলো 23-এর মডেল ভাইয়া।
23-এর মডেল। চালানো কেমন আছে?
এ চালান আছে 10,000 কিলো।
আচ্ছা, প্রথমে এটা দেখা, এটা হচ্ছে ডিসকভার 125।
125,
আচ্ছা, চালানো কেমন আছে গাড়িটা?
5000 চালানো।
মাত্র 5000, নতুনের মধ্যে আছে।
জি জি, নতুন গাড়ি ভাই, এটা বয়স 3 মাস অনলি।
এটা 3 মাস। চালানো কেমন আছে ভাই এটা?
এটা 1500।
এটা হচ্ছে FZS version 2।
জি,
এটা কত সালের মডেল ভাই?
এটা হলো আপনার 22-এর লাস্ট মডেল।
আচ্ছা, আপনাদের থেকে যদি কোনো ভাই গাড়ি নেয়, কাগজপাতি সব তো বুঝে দেন।
একদম সব কিছু কমপ্লিট, আমরা বুঝে নিই, আমরাও বুঝে দিই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলা সবগুলাই ছোট ছোট গাড়ি।
আমরা ভাই ছোট গাড়ি আমাদের,
আচ্ছা, প্রথমে আমরা এই গাড়িটা দেখাই, এটা হচ্ছে হিরো Honda।
আমরা Hero Honda Splendor plus.
আচ্ছা, এগুলা তেলে কেমন পাওয়া যায় ভাই?
তেলে ভাই মাইলেজ 60 কিলো,
60 কিলো পাওয়া যাবে। গাড়ি ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
ইঞ্জিন কন্ডিশন খুবই সুন্দর আছে।
ভালো আছে। দাম দেবেন কেমন ভাই গাড়িটার?
দাম দিয়েছি 65,000 টাকা।
মাত্র 65। এটা হচ্ছে রানার কোম্পানির ফ্রিডম।
হ্যাঁ, রানার কোম্পানির ফ্রিডম।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার? কাগজের কি অবস্থা?
এটা হচ্ছে one test showroom paper,
On test showroom কাগজ। আচ্ছা, ইঞ্জিন কেমন আছে গাড়ির ভাই?
ইঞ্জিন কন্ডিশন খুবই সুন্দর,
কাজ করা কি লাগবে?
ততটা কাজ করা লাগবে না।
আচ্ছা, এটার দাম দিয়েছেন কেমন ভাই?
এটা দাম দিচ্ছি 42,000 টাকা। কাস্টমার আসলে দাম দর করার সুযোগ আছে।
আর এটা হচ্ছে সেলফ আছে তাই না ভাই? সেলফ আছে। এটা কি গাড়ি ভাই?
এটা ডায়াং স্পাউট,
এটাও সেলফের মডেল।
হিরো হোন্ডা মডেলের ডায়াং স্পাউট গাড়ি।
আচ্ছা, কাগজ আছে ভাই এটার?
হ্যাঁ, কাগজ আছে, Jhenaidah number,
Jhenaidah number, digital.
Digital.
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম দিচ্ছি 52,000 টাকা।
52,000 টাকা। ঠিক আছে। আচ্ছা, এই পাশে প্লাটিনা দেখতে পাচ্ছি, এটা 100 সিসি প্লাটিনা,
এ মাইলেজ দেবে আপনার 65 কিলো এখনো।
65। আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
কাগজপাতি Jhenaidah number, digital, smart card, সব কিছু কমপ্লিট,
Jhenaidah number. আচ্ছা, আপনাদের থেকে যদি কোনো ভাই গাড়ি নেয়, কাগজপাতি সব তো বুঝে দেন।
একদম সব কিছু কমপ্লিট। আমরা বুঝে নিই, আমরাও বুঝে দিই।
ঠিক আছে। প্লাটিনার দাম দেবেন কেমন ভাই?
এ দাম দিচ্ছি 62,000 টাকা।
62,000 টাকা। ঠিক আছে। আর এটার কি অবস্থা ভাই?
বাজাজ কোম্পানি সেই সেরা গাড়ি
এটা হচ্ছে Hero Honda Splendor plus.
Plus,
গাড়ি ভালো আছে তো ভাই?
খুব সুন্দর কন্ডিশন গাড়ির।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম দিচ্ছি 55,000 টাকা।
55,000 টাকা, মাত্র 55,000 টাকা। ঠিক আছে। টিভিএসটা কি অবস্থা ভাই?
টিভিএসটা খুব সুন্দর আছে, আর টিভিএসটার কালার টালার খুবই সুন্দর।
আচ্ছা, এইগুলাও তেলে অনেক ভালো যায়।
মাইলেজ দেবে 60 কিলো।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিয়েছি 52,000, দাম দর করার সুযোগ আছে,
আচ্ছা, এটার কাগজ করা আছে।
কাগজ করা।
আর আপনারা তো প্রত্যেক হাটে গাড়ি নিয়ে আসেন,
আমরা প্রত্যেক হাটেই আসি, আমাদের এই জায়গায় পাওয়া যাবে,
আর আপনাদের থেকে প্রত্যেকটা গাড়িতে দামাদামি সুবিধা আছে।
দাম দর করার সুযোগ আছে।
এই দুইটা গাড়ি আপনার ভাই, এবং দুইটাই তো একদমই নতুনের মধ্যে আছে।
জি ভাই, দুইটা গাড়ি আমার। জি, নতুন গাড়ি ভাই। এটা বয়স 3 মাস অনলি।
এটা 3 মাস। আর এটার বয়স কেমন ভাই?
এটা আপনি 22-এর মডেল,
22-এর মডেল। আচ্ছা, প্রথমে এটা দেখা, এটা হচ্ছে ডিসকভার 125।
125।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা মেহেরপুর হাফ টাকার কাগজ ভাই।
আচ্ছা, চালানো কেমন আছে গাড়িটা?
5000 চালানো।
মাত্র 5000।
জি
ঠিক আছে, মেহেরপুরের নাম্বার, চাইলে তো নাম পরিবর্তন সম্ভব।
জি সম্ভব।
দাম দেবেন কেমন ভাই এটার?
দাম 1,45,000 ভাই। জি,
1,45,000 টাকা। ঠিক আছে। আর হিরোটার কি অবস্থা ভাই?
এটা ওয়ান টেস্ট ভাই।
অন টেস্ট, 3 মাস বয়স গাড়ির।
জি, 3 মাস বয়স।
চালানো কেমন আছে ভাই এটা?
এটা 1500।
মাত্র 1500 চালানো, একদমই নতুনই বলা যায়।
জি, মাত্র 1500। জি, নতুন, On test.
কাগজ কি করা আছে ভাই? On test showroom কাগজ।
জি,
ঠিক আছে, এটার দাম দিচ্ছেন কেমন?
এটা 1 লাখ টাকা ভাই,
1 লাখ টাকা। মার্কেটে নতুন কেমন দাম আছে ভাই?
1,20,000।
তার মানে দাম দর করে নিলে প্রায় 20 থেকে 25 হাজার টাকার মতো ছাড় হবে।
জি।
প্রথমে আমরা মনোটনটা দেখাই, এটা কত সালে মডেল ভাই?
এটা হলো 23-এর মডেল ভাইয়া।
23-এর মডেল।
জি, এটা চালানো আছে 10,000 কিলো।
চালানো কেমন আছে? 10,000। ব্যাংক ড্রপ করা, ব্যাংক ড্রপ করা, গাড়ি ফ্রেশ আছে ভাই।
জি, ব্যাংক ড্রপ করা। জি, গাড়ি একদম ফ্রেশ।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এর দাম দেবো আমরা 1,80,000 টাকা।
চাওয়া দাম।
জি
এটা হচ্ছে FZS version 2 ডাবল ডিস্ক।
জি,
এটা কত সালে মডেল ভাই?
এটা হলো আপনার 22-এর লাস্ট মডেল,
22-এর লাস্টে, ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার,
ঠিক আছে, এটা চালানো কেমন আছে ভাই?
7,000 কিলো।
7000 কিলোমিটার চালানো, একদমই ফ্রেশ গাড়ি।
জি, একদম ফ্রেশ গাড়ি।
ঠিক আছে, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছি আমরা 2,05,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। পালসারটার কি অবস্থা ভাই?
এটা ব্যাংক ড্রপ করা।
ব্যাংক ড্রপ করা আছে। এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে আপনার 6,000 মতো।
ঠিক আছে। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এর দাম দেবো আমরা 1,70,000 টাকা।
ঠিক আছে, আসলে তো আরো কিছু কম আছে।
জি জি
ঠিক আছে, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, ঘোড়া মডেলের গাড়ি এটা।
জি, এটা ঘোড়ার মডেলের গাড়ি,
আচ্ছা, কাগজের কি অবস্থা ভাই এটার?
One test.
One test, শোরুমের কাগজ। দাম দেবেন কেমন এটার ভাই?
এটার দাম দেওয়া হবে আপনার 1,05,000 টাকা।
আর এটার দাম দেবেন কত এটার পাশের এটার?
পাশের ওটা হলো আপনার 1,45,000 টাকা, একদম নিউ মডেল, ঝিনাইদহ নাম্বার।
1,45,000 টাকা, ঝিনাইদহ নাম্বার।